মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
তো এখন বানাবো চাউমিন। ছোট ছেলে খাবে না, পেটাই পরোটা বড় ছেলে নিতে গেছে, তো এখনও নিয়ে আসেনি। আর ছোট ছেলে বলছে আম্মাজি আমি চাউমিন খাবো। তো ছোট তো দুই ছেলের আমার মানে দুই ছেলে দু রকম খাবে সকালে, তো পেটাই পরোটা খাবে না। ছোটো ছেলে বলে গেছে আম্মাজি আমি পেটাই পরোটা খাবো না, আমার জন্য চাউমিন রান্না করে দাও। তো ওর জন্য চাউমিন হচ্ছে। আর বড় ছেলে গেছে পেটাই পরোটা নিতে, তো এখনও নিয়ে আসেনি, তো ও পেটাই পরোটা নিয়ে আসুক। আর এদিকে চাউমিনটা এখন রান্না করে নিই। আমাদের দেখো চুটকুটে ঘোরাঘুরি করছে চাউমিন খাওয়ার জন্য। আম্মাজি এখনও হয়নি, আম্মাজি ওই করছে। সকালে আজকে অনেক সকালে উঠেছে ছোটো ছেলে, ছোটো ছেলে উঠে একটু পড়তে বসলো সকালে। তো যাই হোক, সাথে থাকো সারাদিন ব্লগটার সাথে। চলো এখন চাউমিনটা রান্না করে নিই। তো চাউমিনটা রান্না করার জন্যে সিদ্ধতে বসিয়ে দিলাম, আর আমার সিদ্ধ এখন হয়ে গেছে, এটাকে এখন নামিয়ে নেব। তো বড় ছেলে তো গেছে বললাম পেটাই পরোটা নিতে, আমাকে আর ভালো লাগে না পেটাই পরোটা খেতে, কিন্তু পেটাই পরোটাগুলো কেমন মানে বেশি ভালো ভালো করে ভাজা হয় না, সাদা সাদা হয়ে থাকে, আমাকে ওই রকম টাইপের খেতে ভালো লাগে না। একটু মানে ভালো ভাজা হবে, লাল লাল করে ক্রিসপি টাইপের লাগবে, ওইগুলো আমাকে পেটাই পরোটা খেতে ভালো লাগে। আমার আব্বা নিয়ে এসে দেয় আমাদের ওখান থেকে। ছেলে আমার সামনে শুধু ঘোরাঘুরি করছে, আম্মাজি তোমার এখনও চাউমিন রান্না হয়নি গো, কখন হবে গো? এই দেখো আমার ছোটো ঘোরাঘুরি করছে। তো চলো চাউমিনটা রান্না করে নিই। আর এদিকে এখন কটা বাজে, এখন 8টা 12 হয়ে গেছে। তো 8টা 12 হয়ে গেছে। তো সকালের খাওয়া দাওয়া এখন চলবে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে।
ডিম তো সিদ্ধ হয়নি।
তো চাউমিন রান্না করলাম, তেমন মানে সবজি টবজি কোনো কিছু ছিল না, থাকলে বেশ মানে সবজি চাউমিনে দেখবি যত মানে ভেজ চাউ বানাবে না অনেকটাই টেস্ট লাগে, মানে এগ চাউয়ের থেকে, তাই না? আমাকে তো ভেজ চাউমিনটাই অনেক ভালো লাগে, ছেলেরও পছন্দ কিন্তু ভেজ চাউমিন, কিন্তু সব শাক সবজি তো কোনো কিছু নেই, তো কী করবে এখন? আর সবজিওয়ালা তো এত সকালে পাবো না সবজিওয়ালাকে, তো বাড়িতে যা উপকরণগুলো ছিল ওইগুলো দিয়ে এখন ছেলের জন্যে বানিয়ে নিলাম। এ তো চুপ এই যে। তো যা আছে এখন ওই উপকরণগুলো দিয়েই বানিয়ে নিলাম ছেলের জন্য ইয়াম্মি ইয়াম্মি চাউমিন, ছেলেদের জন্য ওটাই ইয়াম্মি, তাই না? তো যাই হোক, তো আমার ছোট ছেলের চাউমিন রান্না কমপ্লিট হয়ে গেল। ছেলেদের জিদ যেটা তো খাবেই, যেটা খাবে না বলবে ওটা খাবে না, চাউমিন খাবে তো চাউমিন রান্না করে দিতে হবে। তো যাই হোক, চাউমিন রান্না হয়ে গেল।
তো কোনো কিছু মশলা দিলে খেতে চাইবে না ছেলেটা, ওই জন্য কোনো কিছু মশলা দিলাম না, প্লেন স্রেফ চাউমিন আর একটা ডিম দিয়েছি। তো যাই হোক, ছেলেকে খেতে দিয়ে নিই, আর বড় ছেলে তো আসছেই।
ভালো লাগে। তো ছেলেকে এখন চাউমিন রান্না করে দিলাম, সস নেই, তো বলছে আম্মা যে আমি সস না হলে খাবো না, ও সস নিতে বলছে আবার চুটকুটাই দেখো। তো চলো ছেলেকে এখন সস নিয়ে দিই, চল।
তো দোকানে গেছিলো, দোকান থেকে সামনেই পাড়ার দোকানে, তো ওখান থেকে সস নিয়ে এলো। তো এখন ছোটো ছেলেকে খেতে দিয়ে নিলাম, আর বড় ছেলে পেটাই পরোটা, আজকে এত পেটাই পরোটা নিয়ে এসেছে, কে যে খাবে জানি না, আল্লাহ।
তো ছেলেকে খেতে দিয়ে দিলাম, ছেলে খাচ্ছে, রুমগুলোকে পরিষ্কার করে ঝাড়ু দিলাম, এখন ভাত বসাবো। চলো এখন ভাতটা বসিয়ে নিই, এখন ভাতটা বসিয়ে নিই, কী তরকারি হবে এখন জানি না, দেখা যাক কী হয়।
তো ওইদিকে ভাতের জলটাকে বসিয়ে দিলাম, ওখানে গরম হচ্ছে, আর ভাতের চালটা নিয়ে নেবো এখন। তো ভাত বসাবার জন্যে চালটা নেবো, এই সাইডে তো চালটা আছে, তোমার দাদাভাই আছে, ও আমাকে জিজ্ঞেস করছে আজকে কী রান্না হবে। আমি বললাম যে এটাই নিয়ে আসবে যাও, কোনো কিছু তো রান্না তো করতেই হবে। তো ওকে বললাম যে হয় মাছ নাহলে মাংস কোনো কিছু তো নিতে হবে। তো দাদাভাই বললো মাছ আর নেবো না, মাছ নিতে গেলে সে বাজারে যেতে হবে, আর সময়ও নেই, কেননা ও দোকানে যাবে, ফোন এসে গেছে দোকান থেকে। তো যাই হোক, ও আর যাবে না বললো, তো মাংসই নিতে হবে। তো মাংস রান্না করব, তো আগে ভাতটা বসিয়ে নিই। তো চাল নিয়ে নিলাম, চালটা তো বেশি নিইনি কেননা তো পেঁয়াজওয়ালা এসেছে, তো গেছিলাম একটু পেঁয়াজ নিতে। তো কয়েকদিন তো বেশ ঘুরলাম, এনজয় করলাম বোনদের সাথে, বোনের বিয়ে বাড়িতে ভালোই ই করে কাটালাম। তো এখন বাড়িতে তো কোনো কিছু ছিল না, ওখান থেকে সব এগুলো করে নিয়ে এসেছিলাম, তো গ্রোসারি সামানগুলো। তো এখন পেঁয়াজ ছিল না, তো চলো পেঁয়াজগুলোকে সব ই করে নিই। পেঁয়াজগুলো ভালোই বড় বড় সাইজের পেঁয়াজ, ভালো লাগছিলো, তো নিয়ে নিলাম। তো বাড়িতে তেমন তো কোনো কিছুই ছিল না, কেননা বিয়ে বাড়িতে যাওয়ার কারণেই আমার দাদাভাই বলেছিল যে কোনো মানে সবজি বাজার কোনো কিছু নিতে হবে নাকি বলো, নিয়ে আসবো। আমি বললাম যেগুলো আছে এগুলো তো আমাদের হয়ে যাবে, কয়েকদিনের মধ্যেই তো চলে যাব, মানে বাপের বাড়ি যাব, বোনের বিয়ে, তো ওখানেই চলে যাব। ওই কারণে শাক সবজি কোনো কিছুই নিয়েছিল না, মুদিখানা সৌদাও শেষ হয়ে এসেছিলো, তো এগুলো মানে নিইনি এই কারণেই, কেননা যাবো ওখানে, বাড়িতে আর কে রান্না বান্না করবো, তাই না? তো এই কারণে নিইনি বলে ওখান থেকে নিয়ে এসেছিলাম। তো দাদাভাই সব সবজি বাজারগুলো সব করে নিল। তারপরে সবগুলো গুছিয়ে উঠতে না উঠতে দেখি না সবজিওয়ালা এসেছে। তো সবজি নিয়ে নিলাম। সবজির মধ্যে নিয়েছি টমেটো নিলাম, আর নিয়েছি ভেন্ডি নিয়েছি। তো ভেন্ডিটাকে আজকে মানে চচ্চড়ি করব। আর টমেটোটা দেখে কী করি জানি না, মাছ নিলে না মাছ দিয়ে রান্না হয়ে যেত, তো কী করি জানি না। আর এইগুলোকে এখন সব ধুয়ে নেব। মানে ভেন্ডি বানাবার আগে যদি ধুয়ে বানানো হয় বেশ ভালোই হয়, আর বানাবার পরে যদি ধোয়া হয় না ওটা আর ভালো লাগে না, সে যেন কেমন হয়ে যায়। তো এই কারণে ভেন্ডিগুলোকে সব পরিষ্কার করে ভালো করে ডলে ডলে ধুয়ে নেব। এরকম করে পরিষ্কার করে ধুলে ভেন্ডির কালারটাও দেখবে খুব সুন্দর লাগে, পরিষ্কার হয়ে যায় একবারে। তো যাই হোক, এখন এগুলোকে এখন ধুয়ে নেব, আর টমেটোটাকেও ধুবো, ধুয়ে আর রেখে দেবো। তো ভেন্ডি অনেক দিন থেকে খাওয়া হয়নি, মানে এর সাথে মাংস দিয়ে একদিন রান্না করেছিলাম, ওটা খাওয়া হয়েছিলো, কিন্তু চচ্চড়ি খেতে অনেকই ইচ্ছে করছে আমাকে, মানে টক দিয়ে আম, মানে আমচুর দিয়ে যাই হোক, তো আম কোনো কিছু একটা টক দেবো, দিয়ে মানে এই করবো, ভেন্ডিটাকে চচ্চড়ি করবো। তো আর এইদিকে ধুয়ে নিলাম।
টমেটোটাকে ধুয়ে নেবো পরিষ্কার করে, ধুয়ে ভেন্ডিটাকে বানাতে বসবো। তো ভেন্ডিটাকে বানাবো। আর টমেটোটা কী করে বললাম এখন আমার মনে নেই, কী হয় দেখি। তো ভেন্ডিটাকে এখানে বানিয়ে নিলাম। আর ভেন্ডিটাকে এখন চচ্চড়িতে বসাবো, তো ওই কারণে এখানে কড়াই বসিয়ে দিলাম। ওটাকে ভালো করে তো ধুলাম আগে। আর এটাতে আছে সর্ষে পেস্ট, সর্ষে গোটা জিরে পেস্ট করে নিলাম। আর এই সাইডে আছে চাউমিনটা রান্না করেছিলাম, একটু খেয়েছে ছেলে, আর অনেকটাই চাউমিন আছে, বড় ছেলে খাবে না বললো। যে বললাম পেটাই পরোটা নিয়ে এসেছে আজকে, প্রচুর পেটাই পরোটা নিয়ে এসেছে, 500 পেটাই পরোটা নিয়ে এসেছে। আমি তো খাবো না বললাম, তো বড় ছেলে মানে ঠিক করে শুনে না না কি বুঝতে পারলাম না, এত পেটাই পরোটা নিয়ে চলে এসেছে। তো পেটাই পরোটাগুলো কী হবে, তো বললাম যে দুপুরে একটু দেরি করে খেয়ে নিবি, বড় ছেলেকে বললাম। ও দেখছি এখনও খায়নি, ডাইনিংয়ে আছে এখনও মেয়েগুলো। আর মিষ্টিগুলো নিয়ে এসেছিলাম, মিষ্টিগুলোও আছে, তো কখন খাবে এখন জানি না। তো যাই হোক, এখানে ভেন্ডিটা মানে করবো, রান্না করব। রান্না করার জন্যে দিয়ে দিলাম ফোড়নে পেঁয়াজ দিয়েছি আর তেল দিলাম পরিমাণ মতো। তো দিয়ে আর হচ্ছে গিয়ে এখন ভেন্ডিটাকে ভালো করে ভেজে নেব। তেল দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ দিলাম, পেঁয়াজ দিয়ে ভেন্ডিটাকে দিয়ে দিলাম আর একটু লবণ দিলাম। লবণ দিয়ে বেশ নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে আসবে, তারপরে যেটা পেস্ট করে রেখেছিলাম সর্ষে পেস্টটাকে, ওটাকে না মানে বড় একটা আমাদের ইয়ে আছে, ছাঁকার আছে, ছাঁকনি টাইপের, তো ওতেই মানে ছেঁকে দেবো। কেননা সর্ষে এত গরমে সর্ষে খাওয়াটা ঠিক না, তো ভালো লাগে না। তো আমাকে আজকে ইচ্ছে করছিলো, তো এই কারণে সর্ষে পেস্ট করবো। তো ওটাকে একটু জল দিয়ে বেশি করে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আর মানে মশলাটা শুধু দিয়ে নেবো। আর সে চোপাগুলো থাকে যে সর্ষের চোপাগুলো আর মানে দেওয়া হবে না, ওইগুলোতে ছাঁকা হয়ে যাবে। তো একটু জল দিয়ে নিলাম, জল দিয়ে ভালো করে করে নেব। তো ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো ব্লগটি কেমন লাগে। ঠিক আছে, চচ্চড়িটা করে নিই। ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম, ভেজে নিয়েছিলাম ভেন্ডিগুলোকে। তারপরে মশলাটা কষিয়ে তারপরে একটু জল দিয়ে নেব।
তো ভেন্ডি রান্না করলাম, সর্ষে আর হচ্ছে গিয়ে সর্ষে গোটা জিরে দিয়ে ভেন্ডিটা চচ্চড়ি করেছি। আর আজকে রান্না হবে মাংস। তো প্রেসারে দিয়ে দিলাম মাংসটাকে, প্রেসার কুকার তার কাজ করে যাচ্ছে। তো যাই হোক, প্রেসার কুকারে মাংসটা দিয়ে দিলাম। আর হচ্ছে ভেন্ডিটাও আমার হয়ে গেছে। এবার একটু আলু দেবো, কেননা ছেলেরা আলু না হলে তো খাবে না। তো চলো একটু আলুটাকে লাল করে ভেজে নেবো। আলুটাকে বানালাম, আলুটাকে বানিয়ে নিয়েছি।
আলুটাকে একটু ভেজে নেব, ভালো হবে তাহলে মাংসতে দিলে টেস্টটা ভালো আসে। চলো ভেজে নিই আলুগুলোকে। আর এই যে প্লেটটা, এই প্লেটটা হচ্ছে ওখান থেকে নিয়ে এসেছি, মা দিয়েছে। মায়ের কে? ও আচ্ছা, আলুটাকে বানালাম, আলুটাকে বানিয়ে একটু মানে এই দিয়ে দিলাম, কালার ফুড দিয়ে দিয়েছি, খুব সুন্দরভাবে লাল করে নেবো, লাল করে ভেজে নেবো আলুগুলোকে। তারপরে চিকেনের মাংসতে দেবো।
700 টাকা আছে আমার কাছে। পাঠিয়ে দেবো 700?
এই যে বললাম মাংস রান্না করব, তো মাংস রান্না করার জন্যে আলুটাকে একটু মানে রং দিয়ে দিলাম, যেটা কামধনু, এটা হ্যাঁ কামধনু নাম, এই কালারটার নাম হচ্ছে কামধনু। তো যাই হোক, ঠিকঠাক আমি জানি না, কামধনুই বলে যতটা সম্ভব। তো দিয়ে ভালো করে তেল একটু ভেজে নেব। তেল অনেকটাই ছিল বেশ খানিকটা, ওর মধ্যে ঝাঁকা ঝাঁকা করে নেবো আলুগুলোকে ওতে। আর ওই সাইডে মাংস কষা হচ্ছে। তো তোমার দাদাভাই তো বলেই দিয়েছে ও মাংস খাবে না, তো ওর জন্য কোনো কিছু একটা মাখা করতে হবে, আলু টালু যে কিছু কোনো কিছু তো একটা করতেই হবে, কেন মাংস খায় না, ভালো লাগে না ওকে মাংস খেতে। তো যাই হোক, আর এখানে আলু না দিলে ছেলেরাও আবার খাবে না। তো মাংস রান্না করলে তোমার দাদাভাই যে শাক সবজি দেওয়া হয়, হয়তো কোনো আলু দেওয়া হলো, ও আলু খাবে আর একটু ঝোল নিয়ে নেবে, কিন্তু মাংস খেতে চায় না ও। তো যাই হোক, আর এখানে এটা এই সাইডে আলুগুলোকে লাল লাল করে নিচ্ছি, লবণ দিয়েছিলাম একটু আর একটু রং দিলাম, দিয়ে লাল লাল করে নেবো। আর ওই সাইডে মাংসটা কষিয়ে নেবো ভালো করে। আর এত এত মাংস মানে গরমে মাংস কেউ আমাদের খেতে চায় না বলে খুব কমই আমি মাংস রান্না করি, অনেকই অল্প। দেখতেই পাচ্ছ আমার কুকারে, ছোট্ট একটা কুকার, তার মধ্যে এই একটুখানি মাংস তরকারি। তো যাই হোক, এটাই আমাদের জন্য ইনাফ। তো এই মাংসটা ভালো করে কষিয়ে নেব। আর আমার তো ভেন্ডি মানে ভেন্ডি চচ্চড়িটা হয়ে গেছে, মন যে চাই, মন চাইছে আজকে ভেন্ডি রান্না করব, তাই না? তো ভেন্ডি খেতে ইচ্ছে করেছে, তাও আবার সর্ষে দিয়ে, সর্ষে বাটা দিয়ে ভেন্ডির রান্না খেতে ইচ্ছে করেছে। তো যাই হোক, মন চেয়েছে, মনকে তো দিতেই হয় রান্নাটা করে, তাই না? তো বাপের বাড়ি ওখানে থাকলে তো মা সব আমার খয়েশ পূর্ণ করে দিত, মা এটা খাবো সেটা খাবো, তো মা তো সবই রান্না করে দিত। তো যাই হোক, এখানে যখনকি আছি আমাকে তো নিজেকে রান্না করে খেতে হবে। আর এখানে লাল লাল করে আলুগুলোকে ভালো করে ভেজে নিলাম। এখন ওঠাবার পালা, উঠিয়ে নেব। আর ওই দিয়ে মাংসটা কষা হচ্ছে, মাংসতে দিয়ে নেব। দিয়ে একটা প্রেসারে সিটি দিলে বাস আমার হচ্ছে মাংস কষা পুরো কমপ্লিট। তো মাংসটা আজকে খেতে দুর্দান্ত হয়েছিল, এত সুন্দর হয়েছিল, খুব সুন্দর হয়েছিল রান্নাটা।
তো যাই হোক, সাথে থাকো, দেখতে থাকো ব্লগটি। আর একদম মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি, এখানে তেল ছেড়ে দিয়েছি দেখছি মাংস থেকে। আরেকবার আর একটু কষিয়ে নেব, মানে কষানো হয়ে এসেছে, আর একটু কষিয়ে নিলে খুব সুন্দর কষানোটা হয়ে যাবে। আর কষিয়ে তারপরে আলুটাকে দেবো। তো দেখতে থাকো। আলহামদুলিল্লাহ মাংসের কালারটা দেখতে পাচ্ছ খুব সুন্দর এসেছে। তো মাংস তো রান্না হয়ে গেল। আর বাসনগুলো বেশি বাসন নেই, কয়েকটা বাসন আছে, রান্না করার পর কয়েকটা বাটি বেরিয়েছে। আর আমরা যে ভাত খেয়েছিলাম সকালে, তো ব্রেকফাস্টের ওইগুলো সব ছিল। তো যাই হোক, ওইগুলোকে এখন ধুয়ে নেব। ধুয়ে তারপর রুমগুলোকে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নেব, ঝাড়ু ঝাঁটা দিয়ে নেব, দিয়ে মোছার পালা, রুমগুলোকে মুছে নেব। মুছে আর লবণগুলো কৌটোগুলো কয়েকদিন থেকে লবণ ধুয়ে, মানে লবণের কৌটোগুলো ধুয়ে রেখেছি, লবণ আর মানে করার সময় পাচ্ছি না, মনেও থাকছে না রান্না করতে করতে। তো আজকে এই কাজটা সেরে নিয়ে তারপরে লবণ কৌটোগুলোকে সব পরিষ্কার করে ধুয়ে নেব। সরি ধুয়েছি, লবণগুলো সব ঢালবো কৌটোগুলো নিয়ে। তো তার আগে সিঙ্কটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমি প্রত্যেক দিন যখনই আমার বাসন ধোয়া হলো, বাসন ধোয়া হবার পর আমি সিঙ্কটাকে প্রত্যেক দিনই পরিষ্কার করে নিই। তাহলে পরিষ্কার আমার এই স্টিলের সিঙ্কটা বেশ চকচক করে, ঝকঝক করে, স্টিল নতুনের মতো। তো পরিষ্কার করে নিলাম। তো প্রত্যেক দিনই এটা মানে আমার ধুয়ো, মানে বাসন ধোয়ার পরেই প্রত্যেক দিন ওটাকে ধুয়ে নিই, ওই জন্য পরিষ্কার আরও পরিষ্কার থাকবে, দেখতেও ভালো লাগে। তো এটা হয়ে গেল। ওটা হবার পর তো রুমগুলোকে এখন ঝাড়ু দিয়ে নেব। তো রান্নাঘরটাকে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিলাম। ঝাড়ু দিয়ে এখন এই রুমটাকে ঝাড়ু দিয়ে নিলাম। ঝাড়ু দিয়ে আমার রুমের ফাইনাল লুক পরিষ্কার একবারে পরিপাটি করে নিলাম। আর ডাইনিংয়ে রাখা আছে, তো এইগুলো অনেক কিছুই ডাইনিংয়ে রাখা আছে। এই যে বললাম বড় ছেলে নিয়ে এসেছে আজকে 500 পেটাই পরোটা নিয়ে চলে এসেছে। দেখতে পাচ্ছ এখানে অনেক এখন পেটাই পরোটা আছে। মিষ্টি কিনে দিয়েছিল আমার ভাই, ওই মিষ্টিগুলো এখনও আছে। আর এইগুলো হচ্ছে লাড্ডু, দেশ থেকে দিয়েছে, আমাদের দেশের লাড্ডু। তো যখন কারো বিয়ে হয় না তখন দেশ থেকে আমাদেরকে সবার মানে বাড়িতে বাড়িতে লাড্ডু দিয়ে যায়। তো এই কারণে 4 পিস লাড্ডু দিয়েছে। আর এখানে দিয়েছে ঘুগনি। ঘুগনিটা হচ্ছে ওই যে পেটাই পরোটা নিয়ে এসেছিলো তার ঘুগনি। তো তোমার দাদাভাই তো খেলো না, বললো আমিও খাবো না, বড় ছেলে খেয়েছে, ছোটো ছেলে খাবে না, ও ঘুগনি খেয়েছে, মানে চাউমিন রান্না করেছিলাম ওটা খেয়েছে, ওই জন্য ও আর খাবে না। তো এত আর কে খাবে, আমাকে তো ভালোই লাগছে না এই পেটাই পরোটাগুলো খেতে। একটু আর একটু লাল লাল টাইপের মানে ভাজা হতো, মুচমুচে টাইপের ক্রিসপি, তার সেন্টটাও খুব সুন্দর, পরোটার মতো সেন্ট আসতো পুরো। কিন্তু এটা ভালো লাগছে না খেতে, ওই কারণে আমি আর খেলাম না। আর এখন এটাতে লবণ আছে, লবণ শেষ হয়ে এসেছে, তো কৌটোটাকে ধুবো, ধুয়ে লবণটাকে একটু মানে ভেজে নেব। তো যখনই লবণ রাখি লবণটা ভেজেই রাখি। তো ভিডিওটি আজকের মতো এখান পর্যন্ত, খুদা হাফেজ।